আজকের ক্লাসে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আমরা বাংলা, হিন্দি বা ইংরেজিতে টাইপিং করব। আমার কম্পিউটারের মধ্যে একটি বাংলা ওয়ার্ডের Software ইনস্টল করা আছে, একটি অভ্র Software ইনস্টল করা আছে। এই দুটি Software ছাড়াও আমরা আমাদের উইন্ডোজ পিসির যে ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজ দিয়ে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে কিভাবে কোনো ডকুমেন্ট বাংলাতে, হিন্দিতে বা ইংলিশে টাইপিং করব সেটাই দেখব। উইন্ডোজ পিসি সার্চ বক্সে ক্লিক করে টাইপ করব LANGUAGE। Language লেখার পর ল্যাঙ্গুয়েজ সেটিংসে ক্লিক করব। ল্যাঙ্গুয়েজ সেটিংসে ক্লিক করার পর ল্যাঙ্গুয়েজ অপশান থেকে আমরা একটু নিচ দিকে স্ক্রল করলে দেখতে পাবো add a language. Add a language অপশানে ক্লিক করার পর আমাদের পছন্দ মতো একটি ভাষা এখান থেকে সিলেক্ট করে নেব। দেন তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর আমরাকে ইনস্টল করতে বলবে, আমরা আমাদের ওই ল্যাঙ্গুয়েজটি কম্পিউটারের মধ্যে ইনস্টল করে নেব। ইনস্টল করার পর আমরা এখানে দেখতে পাবো যে আমার তিনটি ল্যাঙ্গুয়েজ ছাড়াও আরও একটি নতুন ল্যাঙ্গুয়েজ প্রদর্শিত হয়েছে। আমরা এখন এই ল্যাঙ্গুয়েজের জন্য একটি কিবোর্ড সেট আপ করবো, সেই জন্য এই ল্যাঙ্গুয়েজের উপর ক্লিক করে আমরা অপশন বোতামে ক্লিক করব। অপশন বোতামে ক্লিক করার পর আমরা অ্যাড আ কিবোর্ড অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা চুজ করব, যদি আমরা বাংলায় লিখতে চাই বাংলা ফোনেটিক, ইংলিশে লিখতে চাই ইংলিশ ফোনেটিক, এগুলো আমাদের চুজ করে নিতে হবে। চুজ করার পর আমরা এখান থেকে জাস্ট ক্লোজ বোতামে ক্লিক করে দেবো। ক্লোজ বোতামে ক্লিক করার পর এখন যদি আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো প্রোগ্রামকে ওপেন করি এবং এখানে এসে ক্লিক করি, আমরা দেখতে পাবো আমাদের তিনটি ল্যাঙ্গুয়েজ ছাড়া আরও একটি নতুন ল্যাঙ্গুয়েজ প্রদর্শিত হয়েছে। এখন যদি আমরা আমাদের মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামের মধ্যে ইংলিশে কোনো টপিক লিখতে চাই, তাহলে আমরা প্রথমে এখান থেকে আমাদের ইংলিশ ভাষাটিকে সিলেক্ট করব। আমরা এখান থেকে যে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজকে চুজ করার জন্য কিবোর্ড থেকে শর্টকাট কিও ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি আমাদের উইন্ডোজ কিবোর্ডের উইন্ডোজ কি প্রেস করে ধরে রেখে স্পেস বার অপশানে চাপ দিই, তাহলে আমাদের সমস্ত ল্যাঙ্গুয়েজগুলি প্রদর্শিত হবে। এখন উইন্ডোজ কি ধরে থেকে আমরা যদি স্পেস বারের উপর চাপ দিতে থাকি, তাহলে ল্যাঙ্গুয়েজগুলি চেঞ্জ হতে থাকবে। আমরা যদি এখন ইংলিশে টাইপিং করতে চাই, তাহলে আমরাকে প্রথমে ইংলিশ কিবোর্ড চুজ করতে হবে। এখন আমরা উইন্ডোজ কি ছেড়ে দিয়ে কিবোর্ড থেকে যে কোনো ধরনের ডকুমেন্ট আমরা ইংলিশে টাইপিং করতে পারবো। যেমন my name is AVIJIT, Abhijit. এখন যদি আমরা ঠিক এর নিচে এই কথাটিকে হিন্দিতে লিখতে চাই, তাহলে হিন্দি চুজ করে নেব এবং উইন্ডোজ কি ছেড়ে দেওয়ার পর কিবোর্ড থেকে এখন টাইপিং করব মেরা নাম অভিজিৎ। আবার যদি আমরা এই কথাটি বাংলাতে লিখতে চাই, বাংলাতে টাইপিং করতে চাই, তাহলে আমরা একই রকমভাবে কিবোর্ডের উইন্ডোজ কি চেপে ধরে রেখে প্রেস বারে চাপ দিলেই আমাদের সমস্ত ল্যাঙ্গুয়েজগুলি আবার প্রদর্শিত হবে। এখান থেকে আমরা আমাদের বাংলা ভাষাটিকে চুজ করে নেব এবং কিবোর্ড থেকে টাইপ করব আমার নাম অভিজিৎ। এভাবে চাইলেই আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে যে কোনো ভাষাতে টাইপিং করতে পারি। এবং টাইপিং করা কমপ্লিট হলে আমরা চাইলে ডকুমেন্টটিকে সিলেক্ট করার পর ডকুমেন্টটিকে বোল্ড, ডকুমেন্টের সাইজ পরিবর্তন, ডকুমেন্টের মধ্যে ডকুমেন্টটিকে ইটালিক করা, ডকুমেন্টের নিচে আন্ডারলাইন দেওয়া, কোনো ডকুমেন্টের ক্যাশ চেঞ্জ করা অর্থাৎ ডকুমেন্টটিকে আপার কেসে কনভার্ট করা বা ডকুমেন্টটিকে লোয়ার কেসে কনভার্ট করা, বা কোনো ডকুমেন্টকে আপার কেসে কনভার্ট করার পর আমরা যদি ডকুমেন্টের কালার চেঞ্জ করতে চাই। এছাড়া চাইলে আমরা ওই ডকুমেন্টটিকে এখন সিলেক্ট করার পর স্টাইল গ্রুপ থেকে যে কোনো ধরনের স্টাইল দিলেও আমাদের ডকুমেন্টের স্টাইল পরিবর্তন হবে। এখন যদি আমরা আবার আমাদের এই ল্যাঙ্গুয়েজগুলিকে চেঞ্জ করতে চাই বা ল্যাঙ্গুয়েজগুলিকে এখান থেকে ডিলিট করতে চাই, তাহলে আবারও আমরা সার্চ বক্সে ক্লিক করে টাইপ করব LANGUAGE language. Language type করার পর ল্যাঙ্গুয়েজ সেটিংসে ক্লিক করে আমরা ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করার পর যে ভাষাটিকে আমরা আমাদের উইন্ডোজ কিবোর্ড থেকে হাইড করতে চাইছি সেই ভাষাটিকে সিলেক্ট করার পর, সেই ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করার পর আমরা রিমুভ অপশানে ক্লিক করব। রিমুভ অপশানে ক্লিক করলে সেই ল্যাঙ্গুয়েজটি আমাদের এখান থেকে হাইড হয়ে যাবে।